Daily morning ভয়েসের দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এলিফ্যান্ট রোডের ১৬ তলা একটি বিল্ডিংয়ে একদম টপ ফ্লোরে অর্থাৎ ১৬ তলায় কোনো না কোনোভাবে বাচ্চা জানলা দিয়ে চলে এসছে এসির যে আউটসাইড থাকে মানে কম্প্রেসার থাকে সেটার উপরে, এবং কোনো একজন ব্যক্তি, খুব বেশি সময় না, প্রায় ১০ থেকে ১৫ মিনিট আগে কোনো একজন ব্যক্তি 999-এ কল করে ফায়ার সার্ভিস এবং এলাকার পুলিশ এখানে এসছে এবং বাচ্চাটিকে উদ্ধার করার চেষ্টা করছে। সে কোনো না কোনোভাবে এসির যে কম্প্রেসার আছে এটার উপরে বসে আছে। ফায়ার সার্ভিসের লোক তাকে উদ্ধার করার চেষ্টা করছে এবং 999-এ কল দেওয়ার পরপরই সাথে সাথেই ফায়ার সার্ভিসের লোকজন চলে আসছে এই বিল্ডিংয়ে। এটা এলিফ্যান্ট রোডের একটি বিল্ডিং এবং বাচ্চাটাকে উদ্ধার করার চেষ্টা করছে এবং ফায়ার সার্ভিসের লোক সে বাচ্চাটিকে নিয়ে উপর ওঠানোর চেষ্টা করছে। আমরা দূর থেকে যেটা দেখে বুঝতে পারছি যে বাচ্চার বয়স ৩ থেকে ৪ বছরের বেশি না, কিন্তু এখন আমরা জানতে পারিনি যে সেই বাসাতে তার বাবা মা কী করছিলেন, তার বাবা মা আছেন কিনা। বাচ্চাটি অনেকক্ষণ থেকে হাত নাড়াচ্ছিলেন এবং এলাকাবাসী দেখে 999-এ ফোন করার পরে এই উদ্ধার কার্যক্রম শুরু হয়েছে। অলরেডি ফায়ার সার্ভিসের লোকেরা তাকে উদ্ধার করার জন্য প্রস্তুত নিয়েছেন এবং উদ্ধার করছে এবং ছাদের পরেও ফায়ার সার্ভিসের লোকজন রয়েছে।